হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো ফুরফুরা আছি, কারণ আজকে আমার আব্বু আম্মু হজ শেষ করে ওনারা বাংলাদেশে ল্যান্ড করবেন। সো সেই জন্য আর কি মেজাজটা খুবই ফুরফুরা। তো সেই জন্য আমি রান্না বান্না করতে বসে গেছি। তো রান্না বান্না করার জন্য প্রথমে আমি কাবাব বানিয়ে নিচ্ছি। কাবাবের জন্য আমি হচ্ছে গরুর মাংসটাকে ছোট ছোট পিস করে কেটে তারপর হচ্ছে বুটের ডাল দিয়ে দিয়েছি। চর্বি হাড্ডি দিইনি, এগুলো তো দেওয়া যায় না, কাবাব তো ব্লেন্ড করে বানাতে হয়। তো তারপরে হচ্ছে কাবাব মশলা দিছি, আদা রসুন বাটা দিছি, তারপর কাঁচা পেঁয়াজ দিছি অল্প একটু, তারপর হলুদের গুঁড়া দিছি অল্প একটু, লবণ দিয়েছি, দেন হচ্ছে তেল দিয়েছি অল্প একটু, আর হচ্ছে পানি দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। তেল না দিলেও হয়, বাট আমি দিয়ে দিছিলাম আর কি। তো এখন হচ্ছে ভালো করে এটাকে মিক্স করে তারপর প্রেসার কুকারে ঢাকনা এটা দিব। তারপর এটাকে ভালোভাবে সেদ্ধ করে নিব। আমার প্রেসার কুকারে সাতটা সিটির মতো লেগেছে। তো এটাকে যেহেতু পরে বেটে নিতে হয়, তো সেই জন্য ভালো করে ব্লেন্ড করতে হবে। তারপর হচ্ছে এই যে সেদ্ধ হয়ে গেছে, নিচে অল্প একটু পানি পানি আছে, তো সেই জন্য আমি এখন নাড়াচাড়া তেমন একটা করবো না। পানিটা শুকিয়ে গেলে তারপর হচ্ছে এটাকে আমি নেড়ে চেড়ে নিব। মানে কোনো পানি থাকা যাবে না আর কি। পানি থাকলে এটাকে একদম কাবাবটা ক্যাতক্যাতে হয়ে যাবে, তখন এটাকে আর হাত দিয়ে কাবাবের শেপ দেওয়া যাবে না আর কি। তো এটাকে ভালো করে ঠান্ডা করে নিয়ে তারপর এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি, পাটে বেটে নিলেও হবে। তারপর হচ্ছে এটাতে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কাঁচা পেঁয়াজ। যেহেতু সেদ্ধর সময় আমি পেঁয়াজ দিয়েছি, আবার এখন কাঁচা পেঁয়াজ দিচ্ছি, আবার হচ্ছে আমি বেরেস্তা পেঁয়াজও দিব। তো সব ধরনের একটা মানে সুন্দর ফ্লেভার থাকে আর কি এক এক রকম করে দিলে, তো সেই জন্য আর কি তিনটাই আমি দিচ্ছি। তারপর হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়েছি, এটা যার যার পছন্দ অনুসারে যে যেরকম ঝাল খেতে পছন্দ করে। আগে তো আমি মরিচের গুঁড়া দিই নাই, জাস্ট কাবাব মশলায় যেটুকু ঝাল ছিল। তারপর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, তারপর ধনিয়া পাতা কুচি দিয়েছি, তারপর হচ্ছে একটা ডিম দিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে জাস্ট আমি যেটুকু বানাচ্ছি সেটার পরিমাণ অনুসারে, আরো বেশি করে বানালে আরো বেশি দিতে হবে, কম করে বানালে আরো কম দিতে হবে আর কি। তো এখন হচ্ছে তিনটা ছোট ছোট পাউরুটির স্লাইসকে আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম পাঁচ মিনিটের মতো। তারপর এটাকে হাত দিয়ে ভালো করে চিপে পানিটা ফেলে দিয়ে দিচ্ছি। পানি থাকলে কিন্তু কাবাবটা একদম ক্যাতক্যাতে হয়ে যাবে, যেহেতু আমি ডিমও দিয়েছি সাথে। তো তারপর হচ্ছে এগুলাকে ভালো করে আমি মিক্স করে নিব। ও মিক্স করার আগে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু ফ্রেশ কাবাবের ফ্লেভারটা যেন আসে সেই জন্য কাবাব মশলাটা দিয়ে দিচ্ছি, সেদ্ধ সময় যেটা দিয়েছিলাম সেটাই। আর হচ্ছে লবণটা যদি এই পর্যায়ে দরকার হয় তাহলে দিবেন আর কি, চেক করে। তো এখন হচ্ছে আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি।
তো মিক্স করার পর হচ্ছে এরকম হবে, নরমও হবে না, শক্ত হবে না, বেশি শক্ত করবে না। বেশি শক্ত করলে কিন্তু কাবাবটা ড্রাই হয়ে যায় এবং দেখা যায় যে তখন ভেঙে ভেঙে আসে। তো একটু নরম নরমই করেছি আমি। তো ওই যে দেখে নিয়েছি যে শেপ হয় কিনা, শেপ হলেই বোঝা যাবে যে ডোটা একদম পারফেক্ট। তো তারপর হচ্ছে আমি এটাকে ফ্রোজেন পদ্ধতিটাও দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা প্লেটে আমি হচ্ছে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আমি স্টিলের প্লেট নিয়েছি, যেহেতু আমি ফ্রিজে রাখবো, এটাই সেফ আর কি। তো তেল ব্রাশ করে নিলে তাহলে কাবাবটা উঠাতে সহজ হয় যখন ফ্রোজেন হয়ে যায়। তো তারপর হচ্ছে এটাকে আমি কাবাবের ছোট ছোট করে শেপ দিয়ে, মানে পছন্দসই শেপ দিয়ে তারপর আমি এটাতে রেখে দিচ্ছি আর কি। তো এর থেকে বড়ও করা যায় বা ছোটও করা যায়। তো আমি ছোট ছোট করেই করেছি, বেশি বড়টা আমি করিনি আর কি। আর একটু ফাঁকা ফাঁকা করে রাখতে হবে, নয়তো একটার গায়ে একটা লেগে ভেঙে যেতে পারে ওঠানোর সময়। তারপর এগুলোকে আমি চার থেকে পাঁচ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব, মানে ডিপ ফ্রিজে। তারপর যখন চার পাঁচ ঘন্টা পর এটা শক্ত হয়ে যাবে, মানে ফ্রোজেন হয়ে যাবে, তখন এটাকে আমি একটা এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিব। তখন এটা একটা আরেকটার গায়ে লাগবে না। তো আমার এতগুলো কাবাব হয়েছে, আমি আরো কিছু রেখেছি বাইরে সেটা ভাজার জন্য আর কি। আর এগুলো আমি ফ্রিজে রেখে দিব। তো কাবাবগুলোকে হচ্ছে বানিয়ে আমি ফ্রিজে রেখে চলে গিয়েছিলাম আব্বু আম্মুকে রিসিভ করতে। তারপর হচ্ছে ওনারা যখন এসেছেন তারপরে আমি এগুলোকে ভেজেছি। কিন্তু কাবাবের রেসিপি যেহেতু শেয়ার করলাম আজকে, তো সেই জন্য আমি ক্লিপটা আগে দিয়ে দিচ্ছি দেখানোর সুবিধার্থে আর কি। তো কাবাব বেশি করে ভাজবেন না, মানে বেশি একসাথে দিয়ে দিবেন না, তাহলে ভেঙে যেতে পারে নাড়াচাড়ায়। তো দিয়ে সাথে সাথে নাড়াচাড়া করা যাবে না, একটু যখন শক্ত হয়ে আসবে তখন নাড়াচাড়া করে নিলেই হবে। আর এই ফেনাগুলো উঠেছে ডিমের জন্য। অ্যাকচুয়ালি আমি বানাতে চেয়েছিলাম জালি কাবাব, কিন্তু তারপর আর ঝামেলার জন্য সেটা করিনি। তো কাবাবগুলো ভাজা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি গরুর মাংসটা, যদিও হচ্ছে কাবাব আমি সবার শেষে ভেজেছি, কিন্তু সেটাই আগে দেখিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি গরুর মাংসটা হাতে মেখে বসিয়ে দিব। তো ওই দিন আমার হাজব্যান্ড করেছিল ঈদের দিন, তো আজকে আমি বসাচ্ছি আর সবাইকে বলতেছি আর কি যে দেখি কারটা বেশি মজা হয়েছে, ওই দিন একটা মজা হয়েছিল না, আমারটা মজা হবে। তো সেটাই আর কি বলে বলে রান্না করতেছিলাম। তো এইখানে হচ্ছে মশলাগুলো সব সেম ভাবে আমি হাতের আন্দাজেই দিয়ে দিচ্ছি।
তো আমার আব্বু আম্মু হচ্ছে হজ থেকে ফিরেছেন একুশ তারিখে। তো আজকে হচ্ছে অনেক দিন হয়ে গেছে, এক তারিখ হয়ে গেছে প্রায়। তো সেই জন্য আর কি মানে অনেক দিন পরে আমি শেয়ার করার সুযোগ হয়েছে আর কি আমার। তো যাই হোক, এখন হচ্ছে আমি সব ধরনের মশলা দিয়ে এখন এটাকে ভালো করে হাতে মেখে তারপর বসিয়ে দিব। তো আজকে আমি যেহেতু রান্না করেছি তো তেলের পরিমাণটা একটু কমই দিয়েছি, আমার হাজবেন্ড ওই দিন বেশিই দিয়েছিল। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আর যারা পেজ থেকে দেখছেন পেজটাকে লাইক অ্যান্ড ফলো করে দিবেন আর কমেন্টস করবেন আমার সাথে কানেক্টেড থাকার জন্য। তো মাখানো হয়ে গিয়েছে, আমি চুলায় বসিয়েও দিয়েছি অলরেডি এবং এটা ফুটেও উঠেছে। তো যাই হোক, অনেকগুলো মাংস একসাথে রান্না করলে আমার পানি লাগে না, তো সেটাই আর কি আমি বসিয়ে দিচ্ছি এবং স্লো হিটে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে অনেকক্ষণ রান্না করেও নিয়েছি। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে, এখন এটাকে আমি ঢেকে রেখে দিচ্ছি একটা পাশে। এখানে আমি মুরগির রোস্টও করেছি, মানে চিকেন রোস্ট। তো চিকেন রোস্টটা আমি খুবই কম মশলাই করেছি, আর আমি তো সবসময় হচ্ছে ভাজা ছাড়া রান্না করি। তো এখানে হচ্ছে আমি সালাদও কেটে নিয়েছি। তো এগুলাকে আমি মাখাইনি, এগুলো জাস্ট কেটে টেটে রেখে দিছি আর কি, পরে এসে মাখাবো। তো যেহেতু যেতে হবে, এখানে সাদা প্লেন পোলাও করেছি, সাদা ভাতও করেছিলাম, ওগুলো আসলে আমি দেখাতে পারিনি, ভিডিওতে ক্লিপ ছিল না। তারপর মাছ করেছিলাম সবজি দিয়ে, জানি ওইটাই বেশি খাওয়া হবে আর কি। তো এখন হচ্ছে আমরা এয়ারপোর্টে চলে আসছি, ওগুলা তাড়াতাড়ি করে চলে আসছি আর কি। আমি জর্দাও করেছিলাম, আরো কয়েকটা আইটেম করেছিলাম, তো সেগুলো আমি দেখাতে পারিনি, তাড়াহুড়া করে তাড়াতাড়ি এয়ারপোর্টে চলে আসছি। তো ওনাদের দুইটাই ল্যান্ড করার কথা ছিল, ওখান থেকেই নাকি দুই ঘন্টা লেটে টেক অফ করেছে, তো সেই জন্য আর কি ল্যান্ড করতে দেরি হবে। তো এখন হচ্ছে আমরা এখানে দাঁড়িয়ে ওয়েট করতেছিলাম। তো আব্বা আম্মা চলে আসছে, ওনারা হচ্ছে বাকি ফর্মালিটিস গুলো পূরণ করে তারপর হচ্ছে আসতেছেন, তো সেটার জন্য আমরা ওয়েট করতেছিলাম। আর ছোট ভাইকে দিয়েছিলাম একটু ভিডিও করে নিতে, সে হচ্ছে পৃথিবী গোল টাইপের ভিডিও করছে, মানে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে ভিডিও হয়েছে আর কি। তো এখন হচ্ছে ওনারা ফাইনালি ওনাদেরকে আমি আমরা পেয়ে গেছি। তো দেখুন, আর সাদিদ হচ্ছে তার বাবা বাবার সাথে এখানে বসে বসে এনজয় করতেছে আর কি। আর ও খুবই বিরক্ত করছে ওই দিন। আর ওকে হচ্ছে মানে একটা ক্লিপে তো সব দেখানো যায় না, মনে হয় যে কি ভদ্র কি ভদ্র, আসলে না, মানে যখন একটু চুপচাপ থাকে তখনই ফুটেজটা নেওয়া হয়, বাকিগুলো তো দেখানো হয় না, দেখানো হলে তো বোঝাই যেত কি পরিমাণ বিরক্ত করে। তো ফাইনালি যে চলে আসছে আমার আব্বু আম্মু, দেখতেই পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ যে ভালোভাবেই ওনারা চলে আসছে। আর আব্বু হচ্ছে আমাদের জন্য যখন একটু ফ্রি টাইম ছিল ওনাদেরকে তো ঘুরতে টুরতে নিয়ে গেছে, তো সেইখানকার কিছু কিছু ভিডিও আমার জন্য করে নিয়ে আসছে, তো সেটা নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব। আর ওনারা ওখানে কি কীভাবে ছিল, আহ তারপর হচ্ছে ওনাদের কোনো বিপদ আপদ হয়েছিল কিনা, মানে সবকিছু সুবিধা অসুবিধা সব দিকগুলো নিয়ে আমি নেক্সট ভিডিওটা আমি বানাবো। তো আশা করি আপনারা সেই ভিডিওটা দেখবেন। আহ।
আশা করি আপনারা উপকৃত হবেন। তো এখানে হচ্ছে আব্বু আমাকে ফুল দিয়ে বরণ করছিল এয়ারপোর্টে, তো সেটাই আর কি বলছিলাম একটা ছবি তুলে দিয়ে আম্মা বসছে পোজ নিয়ে। তো আব্বার জন্য হচ্ছে এত কিছু রান্না করলাম, ওই যে খাইলো শেষ পর্যন্ত আমাকে বাসায় এসে বলতেছে আমাকে একটু কাঁচা পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে ভর্তা করে দাও, তো সেটাই আমি করে দিছি আর কি। তো সবকিছুই খাইছে, কিন্তু পরে আগে ওইটাই খাইছে। তো এগুলা হচ্ছে গিফট নিয়ে আসছিল টুকটাক, যেহেতু ওনারা অনেক ঝামেলার মধ্যেও গেছিল কিছু কিছু সময়, খুবই মন খারাপের মধ্যে আসছে, তো সেটা আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তো দেখা গেছে যে কিছু কিছু জিনিস নিয়ে আসতে সবার জন্য, যেহেতু একবারই যাওয়া হয় হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলিতে, তো সবার জন্যই হচ্ছে টুকটাক অল্প ন্যূনতম কিছু আইটেম নিয়ে আসা হয়েছে। তো সেগুলো আর কি ছোট ছোট প্যাকেট করা হচ্ছে। তো সব ক্লিপ আমি নিতে পারি না, এগুলো আমার ছোট ভাই একটা একটা করে ফুটেজ নিয়ে রাখছিল, সেটাই হচ্ছে আমি দিচ্ছি। আমার হাজব্যান্ড আজকে চলে যাবে, মানে ওই দিন চলে গেছিল আর কি, তো আব্বু আমাকে রিসিভ করে, তো তার মেসের জন্য তারপর কলিগদের জন্য সে ছোট ছোট প্যাকেট করে নিয়ে গিয়েছে। তো একটা ফুটেজ ছিল সেটা দেখিয়ে দিলাম। আর সাদিদের জন্য এই ফ্রিজটা ওর জন্য, মানে আমার বাসায় দুইটা ফ্রিজ, তো ছোট ফ্রিজটা ওর জন্য সাজিয়ে দেওয়া হয়েছে। এগুলো সবই সুগার ফ্রি। কিছু ফলও কিনে নিয়ে আসছিল ওর জন্য, তো সে খুবই খুশি, সেটাই ফ্রিজ খুলে বারবার বসে বসে দেখতেছিল আর কি। আর আব্বু আম্মু হচ্ছে খুব সুন্দর সুন্দর কিছু ছবি তুলে নিয়ে আসছে, যেহেতু আমার আব্বু ছবি একদমই তুলতে পারে না, কিন্তু ছবিগুলো এত সুন্দর হয়েছে। এতদিন ফেসবুকে ঢুকে শুধু মানুষের ছবি দেখতাম, এখন সেই জায়গায় নিজের বাবা মাকে দেখতেছি, তো খুবই আর কি ভালো লাগতেছে, ফিলিংস আর কি খুবই মানে কি বলবো বুঝাইতে পারতেছি না আর কি। তো ছবিগুলো খুবই সুন্দর হয়েছে, মানে আব্বাকে বলতেছিলাম তুমি তো খুব ভালো ছবি তুলতে পারো আমাদের থেকে। তো কিছু ছবি আম্মু তুলে দিছে, তো দেখতেই পাচ্ছেন সেগুলো আর কি শেয়ার করতেছি যে ওনাদের কাঁপা কাঁপা হাতে ছবিগুলো তুলেছিল। তো ছবিগুলো আমাদের ভালো লেগেছে। তো ভিডিওতে যেহেতু অ্যাড করেছি ছবিগুলো হয়তো বা ছোট হয়ে গেছে, তো আসলে কিছু করার নাই। তো এই তো আজকে ব্লগটা এই পর্যন্ত, আশা করি আপনাদের ভালো লেগেছে। স্টে কানেক্টেড, স্টে হ্যাপি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।